বারান্দার টবে কিছু মিষ্টি কুমড়ার গাছ হয়েছিল, সেই শাকটা খাওয়ার জন্য আর মন মানছিল না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন খাবারের ভিডিও নিয়ে। তো আমার বারান্দার টবে কিছু মিষ্টি কুমড়ার বিচি ফেলে রেখেছিলাম, তো মিষ্টি কুমড়ার গাছ হয়েছিল। তো মিষ্টি কুমড়া যেহেতু ধরবে না, কারণ এতটাও জোর নেই, পাতাগুলি দেখলাম বেশ বড়ই হয়েছে। তো চিন্তা করলাম যে এই পাতাগুলি আমি একটু চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খাই। তো সাথে কিছু ডাটাও নিয়েছিলাম অবশ্য। তো গাছটা কেটে নিয়ে সুন্দর করে এই যে কেটে তারপরে বেশি করে মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়ার শাকটা ভাজি করেছিলাম। তারপরে এই যে গরম গরম ভাতের সাথে খেয়ে নিলাম, এত মজা লাগছিল, মানে এত শান্তি পেয়েছি, কারণ যেহেতু টবে হয়েছিল খুবই মজা লাগছিল, সার দেওয়া ছিল না যেহেতু। তো যাই হোক খেয়ে নিলাম। এরপরে আমি যেটা খাচ্ছি এটা কিন্তু আমাদের অঞ্চলে আমার নানি দাদিদেরকে খুব দেখেছি এই খাবারটা খেতে। তো সেই সূত্র ধরে আমার মাও দেখতাম খুবই এই কাঁঠালের বিচি দিয়ে, পটল দিয়ে, ডাঁটা দিয়ে ভাজি করতো, খুব ভালো লাগতো। তো এইভাবে আমিও মাঝে মাঝে করি, খুবই ভালো লাগে। তবে এটা রুটি দিয়ে খেলেও ভালো লাগে বা ভাত দিয়ে খেলেও বেশ মজার লাগে। আর সাথে যদি একটু মসুরের ডাল ভর্তা হয় তাহলে কিন্তু বেশি মজা হয় এই ভাজিটার সাথে খেতে। তো আমার ডাল ভর্তা ছিল না, আমি শুধু ভাজি দিয়ে খেয়ে নিয়েছি, তাতেও কিন্তু খুবই মজা লাগছিল। এরপরে আমি এই যে যেটা খাচ্ছি এটা হলো গরুর মাংস দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম। তবে আমি ঝোলটা খুবই কম নিয়েছি, কারণ আমি সবসময় একটু ঝোলটা কম খাওয়ার চেষ্টা করি, কারণ ঝোলের মধ্যেই কিন্তু আমাদের সব তেল বা মশলা থাকে, যার জন্য আমি চেষ্টা করি যতটা কম খাওয়া যায় আর কি ঝোলটা, মাংসটাই আমি উপর থেকে উঠিয়ে খাওয়ার চেষ্টা করি। আর মাংসের মধ্যে আলু দিলে তো আর কোনো কথাই নেই, মাংসের চেয়ে আমার কাছে আলুটাই বেশি মজা লাগে। তো সেই জন্য আমি কিন্তু আলু অনেক বেশি খাই, মাংসের মধ্যে আলুটাই বেছে বেছে নিয়ে দেখা যাচ্ছে খাওয়া হয়ে যায়। আর আমাদের বাসায় সবাই মাংস রান্না মানেই আলু দিতে হবে, আলু খুব পছন্দ করে মাংসের মধ্যে। তো সব কিছু মিলাইয়ে বেশ গরম গরম ভাত, গরম গরম তরকারি, ও এটা ছিল আমার দুপুরের খাবার। তো খুবই মজা করে খেয়ে নিয়েছি। বাসায় কাঁচামরিচ ছিল না, তাই সাথে কাঁচামরিচ খেতে পারিনি, এটা অবশ্য একটা অসম্পূর্ণ থেকেই গেছে। মরিচ হলে বেশি মজা লাগে, বেশি ভালো লাগতো। তো সব কিছু মিলে বেশ ছিল খাবারটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আর ভিডিও দেখা শুরুতে আমাকে যেভাবে সুন্দর সুন্দর কমেন্ট করে থাকেন আপনারা, সেভাবে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আমি আপনাদের প্রত্যেকটা কমেন্ট পড়ি এবং যতটা পারি চেষ্টা করি কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এবং আপনারা আমার খাবারের ভিডিওটা খুবই পছন্দ করেন। আল্লাহ হাফেজ।